নরোত্তমপুর কাহালা বিবি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শুক্রবার। পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে প্রতিযোগিতার সূচনা করা হয়। প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিদ্যালয়ের নিজস্ব ফুটবল মাঠে। মোট 32টি ইভেন্টে 453 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এই দিন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি রাজেশ সিংহ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তীর্থঙ্কর রায় সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা।
আজকে 31শে জানুয়ারি 2025, প্রত্যেক বছরের ন্যায় এবারও নরোত্তমপুর কাহালা ব্রজবালা উচ্চ মাধ্যমিক স্কুলের পরিচালনায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ফ্ল্যাগ হোয়েস্টিং, জাতীয় পতাকা, স্কুলের আমাদের ফ্ল্যাগ হোয়েস্টিং, তারপরে মার্চ পাস্ট, আমাদের জাতীয় সঙ্গীত এর মধ্য দিয়ে আজকে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা শুভারম্ভ হয়েছে। আমাদের সাথে উপস্থিত ছিলেন আজকে এই ক্রীড়া প্রতিযোগিতায় মালতীপুর বিধানসভার বিধায়ক তথা রতুয়ার ভূমিপুত্র মাননীয় আব্দুর রহিম বক্সি সাহেব উপস্থিত ছিলেন, রতুয়ার বিশিষ্ট সমাজসেবক মাননীয় অজয় সিনহা মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, এই নরোত্তমপুর কাহালা এরিয়াও উনার এর মধ্যে পড়ে, জেলা পরিষদের মধ্যে পড়ে, মাননীয় রিয়াজুল করিম বক্সি সাহেব উপস্থিত ছিলেন, আমাদের দেবীপুর পার্টের জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি লালটু চৌধুরী মহাশয় এবং আরও বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা, রিটায়ার শিক্ষক শিক্ষিকা প্রত্যেকে এবং ছাত্রছাত্রীবৃন্দ।
আমাদের আজকে বার্ষিক ক্রীড়া উৎসব। এই বার্ষিক ক্রীড়া উৎসবে এলাকার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিধায়ক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলকে নিয়ে আজকে বার্ষিক ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই প্রতিযোগিতায় 32টা ইভেন্ট রয়েছে আর 450 ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আপনার 100 মিটার রান আছে, 200 মিটার রান আছে, 400 মিটার রান আছে, 800 মিটার রান আছে, 1600 মিটার রান আছে, লং জাম্প আছে, হাই জাম্প আছে, জ্যাভলিন থ্রো আছে, ইত্যাদি।
Malda Today.